والمشركين والمشركات.
Our honorable guests are taking Mr. Zhao Jing, Chief Guest, we would like to commence our associate. So, honorable guest has taken their seat, so I'd like to request also the Police Commissioner of Gazipur Metropolitan Police, please come over and take your seat at the dais. Police Commissioner of Gazipur Metropolitan Police, please.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. ذنوبكم ومن يطع الله إنه كان ظلوما جهولا.
একটু পিছনে আসি, পিছনে আসি।
অ্যাক্সেস কন্ট্রোল বাংলাদেশে নতুন এবং এই প্রকল্প প্রক্রিয়াকরণ এবং বাস্তবায়ন কিছুটা প্রকল্পের অংশীদার হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। নীতিমালা আছে, নীতিমালা অনুযায়ী এই প্রকল্পে private operator construction company in Sichuan province, and also they are one of the Forbes listed company in the world. পিপিপির অংশীদারিত্ব এবং এই প্রকল্পের সড়ক জনপথ অধিদপ্তর থেকে শুরু হয়েছে অনেক আগে, তারপর সিসিএতে পাস হয়েছে এবং সর্বশেষে স্যার এটা পিপিপি কন্ট্রাক্টর সরকারের পক্ষ থেকে অর্থাৎ রোডস এন্ড হাইওয়ের পক্ষ থেকে প্রতিপালন করার বিষয় ছিল এবং সমস্ত ইউটিলিটি অপসারণ। যদিও মাত্র 37 একর ইনিশিয়াল করে যাচ্ছি, অল্প কিছু পকেট পকেট স্যার এখনো বাকি আছে। এবং এখানে স্যার এই পিপিপি কন্ট্রাক্টের জন্য স্যার মোট 412 মিলিয়ন, আমরা যদি বলি ইউএস ডলার, এটা হচ্ছে আমরা শুরু করেছি 2022 সালের 15ই মে থেকে স্যার এটা এই পর্যন্ত বছরের চুক্তি কার্যকর হয়েছে। এর মধ্যে
ঠিক আছে ভাই, এটা ফেসবুকে মেরে দিন।
ওই সংবেদনশীলতা কিংবা এটাতে আমরা ক্যাম্পেইন করছি, তাদেরকে বোঝাচ্ছি। সড়ক বিভাগের এটাকে sir we are committed to complete this by June 2026 construction and then will go for commercial operation. Sir, we are very much thankful to you and also to senior secretary and to the divisional commissioner, chief engineer, RSD and other distinguished guests from the ministry and also from the Gazipur City Corporation, from police administration, and also we are thankful to the journalists from electronic and print media. So this is a very good, the occasion, and then by again expressing the gratitude from on behalf of the project company and also expecting the full support from the government so that we can complete the project in time.
Dhaka bypass road এইটা ঢাকা শহরের যানজট কিছুটা লাঘব করবে এবং এর ফলে চট্টগ্রাম বন্দর থেকে ঢাকা শহরে না ঢুকে উত্তরবঙ্গের দিকে গাড়ি চলে যাবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে এটা একটা ওই যে আমাদের দেশে দেখবেন যে এগুলোর নামে হাইওয়ে, আসলে কিন্তু এগুলো হাইওয়ে না, কারণ হাইওয়ের উপর দিয়ে মানুষ যাতায়াত করে। তো এইটা একটা বাইরে দিয়ে একটা ফেন্সিং দেওয়া হয়েছে যাতে করে এখানে সড়ক চাই। আমাদের যে হোয়াটসঅ্যাপ মেসেজে সবাই এখানে নতুন সড়ক চায়, ওখানে 2 লেনের সড়ককে 4 লেনের সড়ক চায়। তারপরে এখানে আবার আপনার পত্র পত্রিকাতে একটা দেখবেন যে ছয়রান রেখেছে যে রাস্তা বেহাল অবস্থা। তো এই জন্য একটা সড়কের জন্য একটা বিরাট তো এখন এই জন্য কিন্তু এই সড়কের উপর জোর দিতে গিয়ে আমরা আমাদের যে এই আশেপাশের দেশ, সেসব দেশের তুলনায় আমাদের রাস্তা নির্মাণের ব্যয় অনেক বেশি, এগুলো কমাতে হবে। এবং রাস্তাঘাট আপনারা জানেন যে এটা একটা দুর্নীতির একটা বড় ক্ষেত্র। এই দুর্নীতি কমালে এবং এই যে আমাদের যারা প্রকৌশলী তারা যদি ইয়ে করেন তাহলে এটাকে 20 থেকে 30% ব্যয়, রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব। শুধু যে ব্যয় কমালে হবে না, রাস্তার যে টেকনোলজি সেটাকেও এটা সব জায়গায় বলি, শুধু যে সড়কের ক্ষেত্রে তা না।
আরে সাসুর লাগবে না, উদ্বোধন তো হয়ে গেছে। এ ভাই এটা নিচে নামান।
এটাতে কোনো নাম দিতে পারবে না।
উদ্বোধন করবো না নামের কারণে, নাম থাকাতে উদ্বোধন করে নাই।
তোমরা তো এগুলো জানো না?
স্যার জানি স্যার।
এখানে নাম আসলো কিভাবে? এটা কি আমার বাপের টাকায় করছে?
না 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 স্যার।
তাহলে কেন আমার নাম থাকবে?
নাম থাকবে না স্যার, টেম্পোরারি।
এটা ইমিডিয়েটলি চেঞ্জ করো।
এই সামনে তো সরান।
আমরা আজকে একটা বৃহত্তর প্রজেক্ট আমাদের মহামান্য উপদেষ্টা মহোদয় আজকে আমাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে এটা ছেড়ে দিয়ে গেছেন। এটা যেন আমাদের সহায়ক হয়, আমরা যেন সবাই এটার সুফল গ্রহণ করতে পারি এবং সেটা যেন আমাদের বাংলাদেশের এটা যেন আমাদের জন্য নিরাপদ যাত্রা হয়, এটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য যেন নিরাপদ সড়ক পরিবহনের যে দুর্ঘটনা এবং অনেক সড়ক পরিবহনের যে সমস্ত দুর্ঘটনার কবলিত হয়।
শুভ উদ্বোধনের কাম ইতিমধ্যে শেষ হলো, আপনারা দেখতে পাচ্ছেন।
2025年是中蒙建交50周年。
Gao Jiming to take their seat on the dais, please. বর্গকে আমাদের মধ্যে পেয়েছি। আমরা এখনই আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। স্যারের।
与城市工程，优质服务为建设孟加拉的建设。提出的宝贵支持与帮助。我们秉承第一条全通的高速公路将在完四川孟城机场成为全球知名建筑承包商。也。